এই যে শোনো, নতুন স্কুলে ভর্তি হয়েছ, সবার সাথে মিষ্টি করে কথা বলবে কেমন? আর সাবধানে যাইও, ঠিক আছে?
আজকে নতুন স্কুলে যাইতাছি। এই যে বন্ধুরা, ভিডিওটা তোমরা লাইক করে দিও আর বন্ধুদের কাছেও বেশি বেশি করে শেয়ার করে দিও। কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর শোনো, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, কেমন? আর আমার জন্য দোয়া করবে, আমি যাতে নতুন নতুন বন্ধু বান্ধবের সাথে সুন্দর করে চলাফেরা করতে পারি। ওকে।
এই মেয়ে, তোমার নাম কি?
স্যার, আমার নাম জিলাপি।
আজব নাম তো। তোমার বাবার নাম কি?
স্যার, আমার বাবার নাম রসগোল্লা।
তোমার মায়ের নাম কি?
স্যার, আমার মায়ের নাম হলো সন্দেশ।
তোমরা থাকো কোথায়?
কেন, মিষ্টির দোকানে থাকি।
রিয়া, আজকে নতুন স্কুলে কি পড়াইছে স্যারে তোমারে?
আম্মু, স্যারে শুধু বাবা মার নাম জিজ্ঞাসা করছে আর কোথায় তাকিয়ে জিজ্ঞাসা করছে, আর কিছু পড়াই নাই।
তুমি কি উত্তর দিছ?
আমি বলছি আমার নাম জিলাপি, আমার বাবার নাম রসগোল্লা আর মার নাম সন্দেশ। আবার বলছে থাকো কোথায়, আমি বলছি মিষ্টির দোকানে। আমার কথা শুনে স্যারে বেহুশ হয়ে গেছে গা, আর পড়াই নাই।
তোমারে এসব বলতে কে বলেছে?
কেন মা, তুমি তো বললে সবার সাথে মিষ্টি করে কথা বলতে।